ফেসবুকে ভিডিও দেখতে দেখতে চোখে পড়ল এই রেসিপিটি। এতটা সুস্বাদু আমি তৈরি না করলে বুঝতেই পারতাম না। আসসালামু আলাইকুম, হাই এভরিওয়ান, কেমন আছেন সকলে? আল্লাহর অশেষ রহমতে আমি বেশ ভালো আছি, শুক্রিয়া। আমি আজকে তৈরি করব চিকেন ব্রেড পকেট রেসিপি। প্রথমে মনে হয়েছিল খুব বেশি কঠিন হবে হয়তো বা রান্নাটা, তবে আমার কাছে রান্না করার পরে মনে হয়েছে একেবারেই সহজ। প্রথমে আমি এরকম ব্রেড নিয়েছি, সাইডের অংশগুলো কেটে ফেলে দিয়েছি আর মাঝখানের অংশগুলো নিয়ে একটা হাতা দিয়ে এভাবে আমি বেলে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন যে রুটি বেলেন যে এই বেলুনগুলো দিয়ে, ওই বেলুনগুলো দিয়ে এভাবে চেপে চেপে এই দুইটা রুটিকে একসাথে ধরে এভাবে বেলে নিতে হবে। যখন দুইটা পাউরুটি বেলার পরে একসাথে লেগে যাবে, সেই মুহূর্তে এরকম একটা গোল ঢাকনা দিয়ে আমি এরকম গোল করে কেটে নিচ্ছি। কেটে নেওয়া হয়ে গেলে সাইডের অংশগুলো আমি রেখে দিচ্ছি আলাদা করে। এগুলো দিয়ে কিন্তু ব্রেড ক্রাম তৈরি করে নিতে পারেন খুব সহজেই। আমিও এগুলো দিয়ে ব্রেড ক্রাম তৈরি করেছি, তবে আজকে সেই রেসিপি শেয়ার করছি না, অন্য একদিন ইনশাল্লাহ শেয়ার করব। সবগুলো করে নেওয়া হয়ে গেলে এখানে আমি নিচ্ছি স্বাদ মতো লবণ, হাফ চা চামচ মরিচের গুঁড়ি, হাফ চা চামচ হলুদের গুঁড়ি, হাফ চা চামচ ধনে গুঁড়ি, হাফ চা চামচ জিরা গুঁড়ি, আরও সেই সাথে নিয়েছি কালো গোলমরিচের গুঁড়ি হাফ চা চামচের পরিমাণ। এবার এই সব কিছু নেওয়া হয়ে গেলে আরও অ্যাড করে নিচ্ছি এখানে এক চা চামচের মতো সয়া সস, আর এখানে 1 টেবিল চামচের মতো নিয়েছি টক দই, 1 চা চামচ করে নিয়েছি এখানে রসুন বাটা আর আদা বাটা, আর সেই সাথে এখানে নিয়েছি 1 কাপ মতো টুকরো করে কেটে রাখা মুরগির মাংস। আমি এখানে মুরগির হাড় ছাড়া মাংসটা নিয়েছি। এবার এই সব কিছু খুব সুন্দর করে মাংসের সাথে মিক্স করে নিচ্ছি। মিক্স করে নেওয়া হয়ে গেলে 1 ঘন্টার জন্য রেস্টে রেখে দিব। আমি এটা ফ্রিজে রাখার প্রয়োজন নেই, বাইরেই ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিলে হয়ে যাবে। তবে অবশ্যই চেষ্টা করবেন একটু রেস্টে রাখার জন্য। হাতে সময় না থাকলে অল্প সময়ের জন্য হলেও রেখে দিতে পারেন। চলে আসলাম 1 ঘন্টা পরে আমি ঢাকাটা উঠিয়ে নিচ্ছি। ঢাকা উঠিয়ে নেওয়ার পরে আমি এটাকে চুলায় রান্না করতে বসিয়ে দিব। তার আগে আরও একটু ভিডিও শেয়ার করছি আপনাদের সাথে। এখানে দুইটা ডিম নিয়েছি, ডিমগুলো একটু ফেটে রেখে দিচ্ছি, আর সেই সাথে এখানে নিয়েছি ব্রেড ক্রাম। এবারে ব্রেড ক্রাম আর এই ডিমের মধ্যে আমি পাউরুটিগুলো যে গোল গোল করে কেটে রেখেছিলাম সেই পাউরুটিটা আগে দিয়ে দিচ্ছি ডিমের মধ্যে। ডিমের মধ্যে চুবিয়ে নিয়ে তারপরে ব্রেড ক্রামে গড়িয়ে নিচ্ছি। খুব ভালো করে এগুলো করে নেওয়ার চেষ্টা করবেন, না হলে কিন্তু ব্রেডগুলো খুলে যেতে চাইবে এবং দেখতেও ভালো লাগবে না। এই যে দেখুন, খুব সুন্দর করে চেপে চেপে আমি এভাবে ব্রেড ক্রামগুলো লাগিয়ে নিচ্ছি। তবে ব্রেড ক্রাম লাগানোর আগে অবশ্যই ডিমটা খুব ভালো করে লাগিয়ে নেওয়ার চেষ্টা করবেন। হয়ে গেছে, এভাবে আমি সবগুলো মাখিয়ে নিয়েছি। এবার ফুটন্ত গরম তেলের মধ্যে আমি প্রথমেই এই ব্রেডগুলো ভেজে নিচ্ছি। ব্রেডগুলো দেওয়ার পরে চুলার আঁচ মিডিয়াম আঁচে করার কোনো প্রয়োজন নাই। চুলার আঁচটা সম্পূর্ণ বাড়িয়ে রেখে উল্টে পাল্টে খুব সুন্দর করে ভেজে নিলেই হয়ে যাবে।
এগুলো কিন্তু ভাজার পরে খুব বেশি ফুলে উঠবে, দেখতে পারবেন অবশ্যই আপনারা। দেখুন, আমি একটু অল্প অল্প করে আস্তে আস্তে দিয়ে দেওয়ার চেষ্টা করেছি। তেল যেহেতু খুব বেশি তাহলে কিন্তু এগুলো ছিটে উঠতে পারে, তাই সাবধানে দেওয়ার চেষ্টা করবেন। দেখুন, কিছুক্ষণ সময়ের মধ্যেই আমার এগুলো কি সুন্দর ফুলে উঠেছে এবং ভাজাও হয়ে গেছে। যখন কালারটা একটু মেরুন রঙের হয়ে আসবে সেই পর্যায়ে আমি চুলা থেকে এগুলোকে তেলটা ঝরিয়ে নামিয়ে নিচ্ছি। এই পর্যায়ে এগুলো দেখতে কতটা লোভনীয় লাগছে, তাই না? চুলা থেকে নামিয়ে এক সাইডে আমি রেখে দিচ্ছি। আর ওই একই প্যানের মধ্যে তেলটা কমিয়ে নিয়ে সামান্য একটু রান্নার তেল দিয়ে দিলাম। আর আগে থেকে যেই চিকেনটা আমি তৈরি করে রেখেছিলাম সেই চিকেনটা এই প্যানের মধ্যে দিয়ে একটু আলতো হাতে নাড়াচাড়া করে নিব। আর চুলার আঁচটা একেবারে লো আঁচে করে দিয়ে ঢাকা দিয়ে ঢেকে 10 মিনিট পর্যন্ত জাল করে নিব। 10 মিনিট পরে আমি ঢাকাটা উঠিয়ে নিচ্ছি। দেখুন, এর মধ্যেই কিন্তু আমার চিকেনটা সেদ্ধ এসেছে আর বেশ অনেকটা পরিমাণ পানিও কিন্তু বের হয়ে এসেছে। আর বাকিটা রান্না কিন্তু এই পানিতেই হয়ে যাবে, আমার আর কিন্তু পানি অ্যাড করতে হবে না। আর অবশ্যই চুলা রাসটা লো থেকে মিডিয়াম আঁচের মধ্যেই এই রান্নাটা করতে হবে, না হয় কিন্তু পানি অ্যাড করতে হবে। আবারও আমি একটু ঢাকা ঢাকা দিয়ে ঢেকে রাখবো 5 মিনিটের জন্য। চুলা রাসটা কিন্তু লো হিটে আছে। আবারও 5 মিনিট পরে ঢাকা উঠিয়ে নিচ্ছি। আবারও সুন্দর করে একটু নেড়েচেড়ে নিয়ে আমি এখানে অ্যাড করে দিচ্ছি পেঁয়াজ কুচি প্রায় হাফ কাপের মতো, আর টমেটো কুচি অ্যাড করে দিচ্ছি 1/4 কাপের মতো। আমি পাকা একটা ছোট টমেটো টুকরো করে কেটে এখানে অ্যাড করে দিলাম। এগুলো খুব সুন্দর করে মিক্সড করে নিয়ে 5 মিনিটের জন্য আবারও ঢাকা দিয়ে ঢেকে রেস্টে রেখে দিচ্ছি। চুলা রাসটা এই পর্যায়েও কিন্তু মিডিয়াম আঁচে আছে। এবার ঢাকাটা উঠিয়ে নিচ্ছি। আমার চিকেন, পেঁয়াজ, টমেটো খুব সুন্দর করে কিন্তু রান্না হয়ে গেছে। অবশ্যই আপনারা হয়তো বা স্ক্রিনে দেখে বুঝতে পারছেন। খুব সুন্দর করে যখন এগুলো রান্না করা হয়ে যাবে তখন এগুলো স্বাদ বাড়ানোর জন্য আমি এখানে অ্যাড করে দিচ্ছি 2 টেবিল চামচের মতো চিজ। আপনারা চাইলে এটা স্কিপ করতে পারেন। আমি গ্রেট করে চিজটা এখানে অ্যাড করে দিচ্ছি। চিজটা দেওয়ার পরে যখন গলে আসবে সেই পর্যায়ে আমি নাড়াচাড়া করে চুলা থেকে এই চিকেনটাকে নামিয়ে নিব। আর একটু ঠান্ডা হওয়ার পরে আমি কিন্তু ব্রেডের মধ্যে এগুলো নিয়ে নিব। অবশ্যই চেষ্টা করবেন চিকেনটা একটু ঠান্ডা করে নেওয়ার জন্য। সম্পূর্ণ গরম থাকা অবস্থায় কাজটা করবেন না, তাহলে কিন্তু আপনার ব্রেডগুলো খুলে কিংবা ছিঁড়ে যেতে পারে। দেখুন, খুব সুন্দর করে মিক্স করা নেওয়া হয়ে গেছে। আমার চুলা কিন্তু বন্ধ করে দিয়েছি। এখন চুলা থেকে নামিয়ে নিচ্ছি। অন্যদিকে যে ব্রেডগুলো আমি ভেজে রেখেছিলাম সেই ব্রেডগুলো মাঝখান থেকে আমি কেটে নিব। প্রত্যেকটা ব্রেডকে 2 টুকরো করে নিচ্ছি। এই যে দেখুন কীরকম ফুলকো হয়েছে, অবশ্যই বুঝতে পারছেন হয়তোবা। এই যে দেখুন কেটে কেটে নিয়েছি। এবার দেখুন ভেতরটা কি সুন্দর ফুলে উঠেছে। এই ভেতরেই আমি চিকেনের পুরটা নিয়ে নিব। চিকেনের পুরটা নেওয়া হয়ে গেলে তার উপরে অ্যাড করে দিচ্ছি আমি আমার পছন্দ অনুযায়ী সস। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী সস, মায়োনিজ, যে যার যেটা ইচ্ছে তৈরি করতে পারেন বা দিতে পারেন। এরপরে এখানে একটি কাঁচামরিচের টুকরো দিলাম আর ধনেপাতা দিলাম, এগুলো সৌন্দর্যের জন্য, তবে আপনারা চাইলে স্কিপ করতে পারেন। দেখুন এই মুহূর্তে কতটা লোভনীয় লাগছে।
রেস্টুরেন্টের স্বাদকেও হার মানিয়ে দিবে। একবার হলেও রেসিপি ট্রাই করবেন। কেমন লেগেছে আপনাদের কাছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আপনারা আমার কাছে কীরকম রেসিপি চান সেটাও কমেন্টস করে জানাতে পারেন। আজকের মতো বিদায় নিচ্ছি। সকলেই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।